বায়তুল মোকাররমের সাবেক যেই খতিব নিয়ে এত আলোচনা, কে এই মুফতি রুহুল আমিন? গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বেশ আলোচনায় আসেন বায়তুল মোকাররমের পলাতক খতিব এই ruhul ameen। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, গত ২৬ জুলাইয়ের পর পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকলে তিনি পালিয়ে অবস্থান নেন গোপালগঞ্জে এবং সরকার পতন হওয়ার পরে তাকে আর না পাওয়া যাওয়ায় ইসলামিক ফাউন্ডেশন দায়িত্ব দেন অন্য চারজনকে। তবে হঠাৎ আজ শুক্রবার বায়তুল মোকাররমে তাকে দলবল নিয়ে হাজির হতে দেখা গেছে। জানা যায়, মুফতি রুহুল আমিন টঙ্গীপাড়ার হওয়ায় ২০০৮ সালের আগে থেকেই আওয়ামী সরকারের সাথে ঘনিষ্ঠতা লাভ করেন। আস্তে আস্তে উপর মহলের সাথে যোগাযোগ শুরু হয় তার। তারপর ২০১৮ সালের ৪ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানের এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে কওমি জননী উপাধিতে ভূষিত করেন।
এই 14 লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন।
এরপর এই ঘোষণার পরে তিনি বিভিন্নভাবে বিতর্কিত হন।
এই 14 লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
এর পরবর্তীতে ২০১৮ সালের ইলেকশনে নড়াইল ১ আসন থেকে আওয়ামী মনোনয়নের জন্য ব্যাপক দৌড়ঝাঁপ করেন তিনি। সেই সময় মুফতি রুহুল আমিন জানান, জননেত্রী শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে তার। তিনি বলেন, আপা এলাকায় কাজ করতে বলেছেন, আশা করি তিনি আমাকে মনোনয়ন দিবেন। সেই সময় স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা জানায়, মুফতি রুহুল আমিন এলাকায় শোডাউন করছেন মোটরসাইকেল দিয়ে রোড শো। পরবর্তীতে জানা যায়, কওমি জননী উপাধি দেওয়া সেই মুফতি রুহুল আমিন মনোনয়ন আর পাননি। Abu Saeed news post.